সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কাহারোল হাট, ৫ অক্টোবর ২০২৪। আজ আপনারা জানেন যে শনিবার হাট বসে উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর কেমন দামে কেনা বেচা চলছে সে তথ্য দেব। শুরুতে আমরা দেখছি বকনা, কিছু বকনা, এরপরে ষাঁড় দেখাবো। ভালো আছেন? কয়টা নিয়ে এসেছিলেন? বিক্রি হয়েছে? একটা হয় নাই। এটা কত চাইছেন? এটাই ক্রসটা কত চাইছেন চাচা? এই ক্রস জোড়ার দাম কত? হ্যাঁ, 48, 24 করে, 24 করে 48,000 টাকা চাওয়া হচ্ছে জোড়াটার দাম। আনুমানিক 3 থেকে 3.5 মাস করে বয়স হতে পারে। দুটোই কিন্তু বকনা বাচ্চা। কত বলে?
42, 43,
আর বেচার দাম?
46।
46। এর কম হবে না? 44 পর্যন্ত, সর্বশেষ 44, মানে 22,000 করে পার পিস হলে বিক্রি করতে চাই। এই দুটো এখানে কার এগুলো? তোমার ভাইয়া? কয়টা নিয়ে আসছিল আজকে?
ভাই চারটা,
কেনা বেচা একটা করছো।
একটা বিক্রি করছি।
এটার দাম কত চাইছিলা?
এটা ভাই দাম দিলাম 18.5।
18.5। এটা কিন্তু দেশি বকনা বাচ্চা, 3 মাস প্লাস বয়স হবে। কত বলে?
15 14 বলে,
15। আর বেচার দাম?
16 হলে দেবো ভাই।
16। আর ওই ছোটটা? ছোটটা
এটা ভাই 15,000 চাইছি,
15 চাচ্ছ। এটা কত হলে দিবা?
এটা 12,000 হলে দিয়ে দেবো।
12 হলে? 12। আর এই ক্রসটা
এটা ভাই 25,000 চাওয়া দাম, 25 চাওয়া দাম।
কত? বেচার দাম?
বাচ্চা আছে নিব আদি বেচা ভাই 22.5 হলে দেবো, বেচা 22.5 হলে বিক্রি করবো।
বেচার দাম কত? 22.5। 22.5। আচ্ছা ঠিক আছে।
চল
ওটা কি আরিয়া বাচ্চা চাচা? কিনলেন নাকি? বেচাবেন? কত দাম, কত ওটার? কত বলে? 22 হলে বিক্রি। এটা কিন্তু বয়সটা কম হবে, 2 মাসের মতো বয়স হবে। 22 হলে বিক্রি করবেন। আর এটা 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 এই যে এটা এটা ক্রস বাচ্চি, এটা কত হলে দেওয়া যায়?
এটা বেচার দামটা 18 কয়, 19 হলে দিবেন? 19, 19, 19 পর্যন্ত এটা বিক্রি হবে। আর এটা এটা
এটার দাম তো 22,000।
এটা কত হলে দেওয়া যাবে? 22 বলে 23 হলে বিক্রি হবে। এটা কিন্তু বকনা বাচ্চা, ক্রস ক্রস ক্রস। আচ্ছা, আপনার মোবাইল নাম্বার আছে?
জি আছে, আমার মোবাইল নাম্বার 0191 651 3091।
দেন তো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ছোট ছোট বাচ্চা তো থাকে।
হ্যাঁ, পাবে সবসময় পাবে।
এই পাশে দেখছিলাম ষাঁড় বাচ্চাগুলা। এ ভাইয়া, এটা এটা কত দাম? এটা আর ওটা 48 চাওয়া, জোড়াটাই, দুটাই ক্রস ষাঁড় বাচ্চা। কত কি বলে বলেন তো? কত বলে?
40 42।
40 42। আর বেচার দাম 45। বকনা নাকি? বকনা, দুটা বকনা। আমরা কিন্তু মিস্টেক হয়ে গেছে, সার বলছিলাম, কিন্তু দুইটাই বকনা। এটাও বকনা, ওটাও বকনা। বকনা না দুইটাই?
হ্যাঁ, দুটা বকনা,
দুইটাই বকনা। এটা বাচ্চার দাম কত ভাই? কত চাচ্ছিলেন ওটা?
33।
কত বলে?
25 26।
আর বেচার দাম?
বেচার দাম 30 হলে দেওয়া যায়।
30 হলে দেওয়া যাবে।
বাজার খুব খারাপ।
30, ষাঁড় বাচ্চা এটা। এটা বাচ্চা কততে বিক্রি হলো ভাই?
বিক্রি হয় নাই ভাইয়া।
এই যে ওটা, ওটা
বলতে পারি না কত বিক্রি হয়েছে।
ওটা কিন্তু বিক্রি হয়ে গেছে, কিন্তু বলতে পারছে না কততে বিক্রি হয়েছে। কততে বিক্রি হলো এটা? হয় নাই। কিনলেন ভাই? কিনলেন কত দিয়ে? 24,800। এই যে বকনা বাচ্চা 24,800 টাকায় কিনছে।
ভাই কি খবর, ভালো আছেন? কেনা বেচা কি নাই আজকে?
বেচা কিনা নাই,
একদম স্লো। এটা কত বলে? 24। বেচার দাম 25। এটা কিন্তু বকনা, বকনা না? ও 60, 60। 25 হলে বিক্রি হবে, ষাঁড় বাচ্চা। আপনার ভাইয়া অনেকগুলা বাচ্চা তো, সবই ষাঁড়।
হ্যাঁ মামা, জি জি, অনেকগুলো বাচ্চা।
ওটা বাচ্চার দাম কত?
বাচ্চার দাম 27,000,
27 চাওয়া। আর বেচার দাম
বাচ্চার দাম 22-23।
22-23। আর এটা
এটা মামা 26,
26। এটা বেচার দাম
বেচার দাম 23।
23। ষাঁড় বাচ্চা। আর এটা?
এটা আপনার, এটা 26 ওরকমই দাম।
আর বেচা ওটা সরেন
বেচা ওরকমই দাম।
20 পার। এটা 20 পার হলে বিক্রি করতে চাচ্ছে। শুকনো টাইপের ওটা। তো দর্শক আমরা এই কাহারোল হাট থেকে কেমন দামে ছোট ছোট বাচ্চা কেনা বেচা চলছে সে তথ্য দেওয়ার চেষ্টা করলাম।